এক ভদ্রলোক তার সহধর্মিণীকে নিয়ে একদিন শীতকালের পড়ন্ত বেলায় ছাদে বসে রোদ পোহাচ্ছিলেন। কিন্তু চুপচাপ রোদ পোহাতে দুজনের কারই বা ভালো লাগে, চুপচাপ রোদ পোহাতে তো ভালো লাগে না। তাই প্রথমেই ভদ্রলোক নীরবতা ভঙ্গ করে স্ত্রীকে বললেন, হ্যাঁ গো, এভাবে চুপচাপ বসে থাকতে কি তোমার ভালো লাগছে? তখন স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, স্ত্রী তাকে জিজ্ঞাসা করলেন, তাহলে কি করব? না, তেমন কিছু না, তবে চুপচাপ বসার চাইতে দুজনের একটা কাজ করি না, তুমি আমার মাথার পাকা চুলগুলো বেছে দাও, আমিও তোমার মাথার পাকা চুলগুলো একটু বেছে বেছে তুলে দিচ্ছি। স্ত্রী বলল, তা অবশ্য কথাটা তুমি খুব একটা মন্দ বলনি, তবে এক্ষেত্রে কিন্তু আমার একটা শর্ত আছে। কি শর্ত? না, স্ত্রী তখন বলল, একটি পাকা চুল তুলবে আর স্বাধীনতা সংগ্রামে মৃত একজন মানুষের নাম তোমাকে বলতে হবে। আমিও বলবো, দেখি কে কতজনের কথা বলতে পারে। তখন ভদ্রলোক বললে, ও তুমি তো ইতিহাসের শিক্ষিকা ছিলে, বেশ তাই হোক, তুমি তো তুমিও রিটায়ারমেন্ট, আমিও রিটায়ারমেন্ট, কিন্তু তুমি ইতিহাসের শিক্ষিকা ছিলে, তাই তুমি তো ভালোই বলতে পারবে। যাই হোক, তুমি শুরু করো, দেখি আমি পারি কিনা। স্ত্রী একটি পাকা চুল তুলে নিয়ে বললেন, বাঘা যতীন, এবার তোমার পালা। তখন ভদ্রলোক তার স্ত্রীর মাথা থেকে একটা পাকা চুল তুলে বললেন, ক্ষুদিরাম বসু, এবার তুমি বলো। স্ত্রী তখন থমকে গিয়ে মনে মনে কি যেন ভাবলেন, তারপরে একসঙ্গে মাথার তিনটে পাকা চুল উপড়ে নিলেন, নিয়ে বললেন, বি বা দি বাগ। আচমকা তিনটে চুল উপড়ে নেওয়া ভদ্রলোকের মাথায় খুব লাগলো। সে একদম তিনি দারুণ রেগে মেগে কি বলেন, কি তোমার কি জ্ঞান বুদ্ধি কিছু নেই? তোমার কি কোনো জ্ঞান বুদ্ধি নেই? তোমার কিছুতেই জ্ঞান, দাঁড়াও দেখাচ্ছি মজা। এই বলে সহবুদ্দিনী সহধর্মীর মাথার এক মুঠো চুল ধরে টানাটানি করে উপড়ে নিয়ে চলে এলেন। তখন স্ত্রী বলল, এ কি, তুমি এ কি করছো? আমার এক মুঠো চুল তুমি তুলে নিলে। কেন তুলবো না? ওটা যদি বিবাদী বাগ হয়, এটা হলো জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, বুঝতে পেরেছ? হ্যাঁ।